পৈতৃক সম্পত্তি নিয়ে দুই ভাইয়ের মধ্যে ঝামেলা। অবশ্য বিগত কয়েকদিন ধরে তেলিয়ামুড়া থানার অন্তর্গত মোহরছড়া মোহরছড়া গ্রামে পৈতৃক সম্পত্তিজনিত কারণে দুই ভাইয়ের মধ্যে বিশেষ ঝামেলা হয়েছে। তারই মধ্যে অতি সম্প্রতি অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী অর্থাৎ বড় ভাইয়ের রোষানলে ছোট ভাইয়ের উপার্জনের একমাত্র সম্বল চায়ের দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এর পরিপ্রেক্ষিতে অভিযোগ ও পাল্টা অভিযোগ চলছে। তাৎপর্যপূর্ণ অভিযোগ হচ্ছে স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ পঞ্চায়েত সমিতির কোনো এক সদস্যকে সাথে নিয়ে নাকি অনৈতিকভাবে বিচার করতে ময়দানে অবতীর্ণ হয়েছে, এমনই অভিযোগ বলে জানা গেছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
যে যে যেখানে ঘর করে আছে সেই ঘর থাকবে, হ্যাঁ, যাতে কারো কোনো ক্ষতি না হয়। সেই মোতাবেক বোনেরাও রাজি হয়, ভাইয়েরা সবাই রাজি হয়। এইভাবে ভাগ করতে গিয়ে যার যেমনে যার যেখানে আছে সেখানে থাকে। আমার এই এখানে খালি জায়গাটা আমার অংশে পড়ে। তো এই খালি জায়গার মধ্যে এখানে ভাইয়েরা দোকান বিটিয়ে নিজস্ব তো আছেই, এক ভাই দিলীপ ভাই এর শাস্টল আছে, প্লাস আরো তিনটা চারটার রুম ভাড়া করে দিয়েছিল, ভাড়া ভাড়া দেওয়া রাখছে। আর বিমল আরেক ভাই আছে, ওরও দুইটা ভাড়া ছিল। এরপর আমি যখন তখন মানছে এই সিদ্ধান্ত তারা এক একই। কিছুদিন পর আমি যখন কইলাম যে তোমরা এটা খালি করে দাও, হ্যাঁ, তখন আমার ভাই যে দিলি হ্যাঁ বেঁকে গেছে। তখন আমি এই সিদ্ধান্ত মানি না, পঞ্চায়েত লিয়ে বইতে হইল। ধৈর্য।
আপনারা শুনলেন তবে অভিযোগ এবং পাল্টা অভিযোগ যেমনটা বলছিলাম, এবার পাল্টা অভিযোগ কি রয়েছে সেই পরিপ্রেক্ষিতে শুনুন।
কাটতাম। তো অনেক কয় গেছে যেটু পুলিশ আছে আইতা এর সন্ধ্যা সময় আছে। আমি ঘুমা তোরা এখানে পঞ্চাশ সময় আমি জানি না, আমি তখন দেখতাম তখন যাইতাছি গাই। এবার আমি কইছি তোমরা আগে আগে সব কিছু করো, আমার একটু কই থারো না। বলে আজকে কি ভাই তখন তো আমি আমার ভাইলে হইলে আমি গেলাম বলে কে আমরা তো দুজন গেলাম বলে ঘাস কাটতাম। ইটা কইছে পরে নিরুদ্ধ আমার উঠে ক কিতা এই সিপিএম বুদ্ধি করছ কইরা দুই বাটফারি করে খাইছ, খাইয়া হনি হইছ ও বাটফারি করে খাইছ। এবার আমি ধরছি কথা দেখো নিরুদ্ধ এই কথা।
অবশ্য গোটা ঘটনা নিয়ে এখন তেলিয়ামুড়া থানার অন্তর্গত মোহরছড়া গ্রামে একটা উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং এই প্রসঙ্গে অভিযোগ পাল্টা অভিযোগ চলছে। যাদের বিরুদ্ধে অভিযোগ প্রাক্তন প্রধান শিক্ষক নিখিল চন্দ্র দাস, তিনি দাবি করেছেন যে ওনাকে সম্পত্তি থেকে সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে তিনি অনেকদিন ধরে সহ্য করছেন। অন্যদিকে ছোট ভাই অর্থাৎ চা স্টলের মালিক নিখিল দাসের স্ত্রী, তিনি আজ দাবি করেছেন যে অন্যায়ভাবে দলবল সহ ওনাদের পরিবারের উপর আক্রমণ এবং রুটি রুজি বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। তবে এখন দেখার বিষয় এক্ষেত্রে পুলিশের হস্তক্ষেপে সমস্যার সমাধান হয় কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।